ভাই ও বোনেরা, কোরআনের একটি সূরা আছে যেটাকে আল্লাহ নিজে বলেছেন আহসানুল কাসাস, অর্থাৎ সবচেয়ে সুন্দর গল্প। আর সেই গল্প হল আমাদের প্রিয় নবী হযরত ইউসুফ আলাইহিসসালামের কাহিনী। এই গল্প শুধু একটি ঐতিহাসিক ঘটনা নয়, বরং ধৈর্য, তাকওয়া, ক্ষমা আর আল্লাহর পরিকল্পনার এক অনন্য শিক্ষা। আজ আমরা একটানা সেই কাহিনী শুনব, শৈশব থেকে শুরু করে রাজত্ব, কারাবাস, ভাইদের সঙ্গে মিলন আর শেষ পর্যন্ত আল্লাহর রহমত পর্যন্ত। ছোট্ট ইউসুফ আলাইহিসসালাম ছিলেন অত্যন্ত সুন্দর, ভদ্র ও কোমল হৃদয়ের শিশু। আল্লাহ তাকে এমন এক সৌন্দর্য দান করেছিলেন যেটা পৃথিবীতে খুব কম মানুষকেই দেওয়া হয়েছে। তার পিতা ছিলেন হজরত ইয়াকুব আলাইহিসসালাম। তিনি তার সন্তানদের মধ্যে ইউসুফকে অনেক ভালোবাসতেন, কারণ ইউসুফ আলাইহিসসালাম ছিলেন নম্র, ধার্মিক ও মেধাবী। একদিন ছোট্ট ইউসুফ আলাইহিসসালাম স্বপ্ন দেখলেন, সূর্য, চাঁদ আর এগারোটা তারা তাকে সিজদা করছে। তিনি দৌড়ে গিয়ে তার পিতাকে বললেন, হে আব্বাজান, আমি স্বপ্নে দেখেছি সূর্য, চাঁদ আর এগারোটা তারা আমাকে সিজদা করছে। ইয়াকুব আলাইহিসসালাম বিস্মিত হলেন। তিনি বুঝতে পারলেন এটা কোনো সাধারণ স্বপ্ন নয়। তিনি ছেলেকে বললেন, বাবা, এই স্বপ্ন তোমার ভাইদের কাউকে বলো না, কারণ তারা তোমার প্রতি হিংসা করবে। তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে বড় এক দায়িত্ব আছে। কিন্তু সময়ের সাথে সাথে ভাইরা বুঝতে পারল যে তাদের বাবা ইউসুফকে অন্যদের চেয়ে বেশি ভালোবাসেন। সেই ভালোবাসা ভাইদের মনে জ্বালা ধরিয়ে দিল। তারা একদিন গোপনে আলোচনা করল, ইউসুফ আর তার ছোট ভাইকে আমাদের বাবা খুব ভালোবাসেন, আমরা এতজন হয়েও গুরুত্ব পাচ্ছি না। চলো ইউসুফকে দূরে সরিয়ে দিই। কেউ বলল, চলো ওকে মেরে ফেলি। আবার কেউ বলল, না, ওকে কোথাও ফেলে আসি। শেষমেশ ঠিক হল ওকে এক গভীর কূপে ফেলে দেওয়া হবে। ভাইরা একদিন বাবাকে গিয়ে বলল, আমরা ইউসুফকে নিয়ে মাঠে খেলতে যাব, আপনি ভয় পাবেন না, আমরা ওকে রক্ষা করব। ইয়াকুব আলাইসাল্লাম প্রথমে রাজি হননি, বললেন, আমি ভয় পাচ্ছি কোথাও নেকড়ে ওকে খেয়ে ফেলবে। কিন্তু ভাইদের বারবার জোরাজুরিতে অবশেষে তিনি ইউসুফকে পাঠিয়ে দিলেন। সেদিন তারা এক ভয়ঙ্কর কাজ করল। সবাই মিলে ইউসুফ আলাইসাল্লামকে ধরে গভীর কূপের ভেতর ফেলে দিল। অন্ধকার, পানি, নিঃসঙ্গতা। শিশু ইউসুফ কাঁদতে লাগলেন। তার মন ভেঙে যাচ্ছিল, কিন্তু হঠাৎ তার কানে ভেসে এলো আল্লাহর পক্ষ থেকে এক আশ্বাস, হে ইউসুফ, একদিন তুমি তাদের এই কাজ স্মরণ করিয়ে দেবে, অথচ তারা চিনবে না। এদিকে ভাইরা বাড়ি ফিরে গেল। বাবার কাছে এসে মিথ্যা বলল, আব্বা, আমরা দৌড় প্রতিযোগিতায় ব্যস্ত ছিলাম, এদিকে নেকড়ে ইউসুফকে খেয়ে ফেলেছে। তারা প্রমাণ হিসেবে ইউসুফের জামায় ভেড়ার রক্ত মেখে দেখাল। ইয়াকুব আলাইসাল্লাম বুঝে গেলেন সত্যটা। তিনি কাঁদতে কাঁদতে বললেন, আমার সন্তানকে তোমরাই হারিয়ে দিয়েছ, কিন্তু আমি ধৈর্য ধরব, আমি আল্লাহর কাছে সাহায্য চাই।
ইউসুফ আলাইহিসসালাম এদিকে কূপে পড়ে একা একা আল্লাহকে ডাকছিলেন। কিছুক্ষণ পর এক কাফেলার লোক পানি তুলতে এসে দড়ি নামাল, আর দড়ির সঙ্গে উঠে এলেন ছোট্ট ইউসুফ আলাইহিসসালাম। তারা অবাক হয়ে গেল, এমন সুন্দর শিশু তারা আগে দেখেনি। কিন্তু তারা তাকে মুক্তি দেয়নি, বরং দাস হিসেবে বিক্রি করার সিদ্ধান্ত নিল। তারা ইউসুফকে মিশরে নিয়ে গেল। খুব কম দামে তাকে বিক্রি করে দিল আজিজ নামে এক উচ্চপদস্থ কর্মকর্তার কাছে। আজিজ তার স্ত্রীকে বললেন, এই শিশুটি বড়ই সুন্দর ও বুদ্ধিমান, হয়তো আমাদের কাজে আসবে অথবা আমরা তাকে সন্তান হিসেবে গ্রহণ করব। এভাবেই ইউসুফ আলাইহিসসালামের জীবনে নতুন অধ্যায় শুরু হল। ইউসুফ আলাইহিসসালাম বড় হতে লাগলেন। সৌন্দর্য, চরিত্র আর জ্ঞান সবকিছুতে তিনি অনন্য ছিলেন। মিশরের আজিজের স্ত্রী, যার নাম ছিল জুলাইখা, একসময় ইউসুফের সৌন্দর্যে মোহিত হয়ে পড়ল। সে একদিন প্রলোভন দেখাল, দরজা বন্ধ করে বলল, এসো ইউসুফ, আমার কাছে এসো। ইউসুফ আলাইহিসসালাম আটকে উঠলেন। তিনি বললেন, আল্লাহ আমাকে এই অন্যায় থেকে রক্ষা করুন, আমি এমন কাজ করতে পারি না। তারা দুজনেই দরজার দিকে দৌড় দিল। জুলাইখা ইউসুফের জামা টেনে ধরল, জামা ছিঁড়ে গেল। ঠিক তখনই দরজার সামনে হাজির হল তার স্বামী আজিজ। পরিস্থিতি দেখে সত্য প্রকাশ হয়ে গেল। মানুষ বুঝল ইউসুফ নির্দোষ। কিন্তু তবুও হিংসুক লোকেরা চাইল ইউসুফকে কারাগারে পাঠানো হোক। ইউসুফ আলাইসাল্লামকে কারাগারে পাঠানো হল, কিন্তু কারাগারেও তিনি আল্লাহর দাওয়াত দেওয়া শুরু করলেন। কয়েদিরা তার চরিত্রে মুগ্ধ হল। একদিন দুজন কয়েদি স্বপ্ন দেখে এসে বলল, তুমি তো সৎ, আমাদের স্বপ্নের ব্যাখ্যা করে দাও। ইউসুফ আলাইসাল্লাম বললেন, ব্যাখ্যা বলার আগে শোনো, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, মূর্তির না। এরপর তিনি তাদের স্বপ্নের ব্যাখ্যা দিলেন। একজন বেঁচে যাবে, আরেকজন মৃত্যুদণ্ড পাবে। ঘটনা হুবহু সত্য হল। একদিন মিশরের রাজা অদ্ভুত স্বপ্ন দেখল। সাতটি মোটা গরু সাতটি রোগা গরু খেয়ে ফেলছে, সাতটি সবুজ শস্য আর সাতটি শুকনো শস্য। কেউ ব্যাখ্যা করতে পারল না। তখন মনে পড়ল সেই কয়েদির, যে ইউসুফের কাছে স্বপ্নের ব্যাখ্যা শুনেছিল। রাজা তাকে পাঠাল। ইউসুফ আলাইসাল্লাম ব্যাখ্যা করলেন, সাত বছর ভালো ফসল হবে, তারপর সাত বছর ভয়ঙ্কর দুর্ভিক্ষ আসবে। আগে থেকে খাদ্য জমা করে রাখলে মানুষ বাঁচবে। রাজা মুগ্ধ হয়ে বললেন, তুমি জ্ঞানী, তুমি সৎ, আমি তোমাকে দেশের খাদ্য ভাণ্ডারের দায়িত্ব দিলাম। এদিকে দুর্ভিক্ষ শুরু হল। কোনান থেকে ইয়াকুব আলাইসাল্লামের ছেলেরা খাদ্য নিতে মিশরে এল। তারা বুঝতেই পারল না যিনি তাদের খাদ্য দিচ্ছেন তিনি আসলে তাদের হারিয়ে যাওয়া ভাই ইউসুফ আলাইসাল্লাম।
পরের বার যখন তারা এলো, ইউসুফ তার ছোট ভাই বিনিয়ামিনকে নিজের কাছে রেখে দিলেন। এরপর ধীরে ধীরে পুরো সত্য উন্মোচিত হল। ভাইয়েরা ভয় কেঁপে উঠল। কিন্তু ইউসুফ আলাইসাল্লাম বললেন, আজ আমি তোমাদের কোনো দোষারোপ করছি না। আল্লাহ তোমাদের ক্ষমা করুন, আমি তোমাদের ক্ষমা করলাম। ভাইয়ের চোখে পানি এলো। তারা অতীতের সব ভুল স্বীকার করল। ইয়াকুব আলাইসাল্লাম এতদিন ধরে ইউসুফের শোকে অন্ধ হয়ে গিয়েছিলেন। ইউসুফ তার জামা পাঠালেন। জামাটি বাবার চোখে ছোঁয়াতেই তার দৃষ্টি ফিরে এলো। অবশেষে পিতা, মাতা ও সব ভাই মিশরে চলে এলো। ইউসুফ আলাইসাল্লামের সেই শৈশবের স্বপ্ন পূর্ণ হল। সূর্য অর্থাৎ পিতা, চাঁদ অর্থাৎ মাতা আর এগারো ভাই তার সামনে সিজদায় নত হল।